WorldFact Bangla য় আপনাকে স্বাগত। ইউরোপের সবচেয়ে ক্ষুদ্র কিন্তু সমৃদ্ধ দেশ লুক্সেমবার্গ। এই দেশটি তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক দুর্গ এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য পরিচিত। আজ আমরা আপনাদের লুক্সেমবার্গের দর্শনীয় স্থান, ঐতিহ্য এবং ভ্রমণের নিয়মকানুন সম্পর্কে জানাবো। চলুন শুরু করি আমাদের যাত্রা। যেমনটি বলছিলাম, লুক্সেমবার্গ ইউরোপের একটি ক্ষুদ্র দেশ, কিন্তু এর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। দেশটি জার্মানি, ফ্রান্স ও বেলজিয়ামের মধ্যে অবস্থিত। তিনটি সরকারি ভাষা লুক্সেমবার্গিশ, ফ্রেঞ্চ এবং জার্মান এদেশের সংস্কৃতির ঐতিহ্যকে তুলে ধরে। এর ইতিহাস প্রায় এক হাজার বছরের পুরনো। লুক্সেমবার্গকে বলা হয় green heart of Europe. Luxembourg City দেশের প্রাণকেন্দ্র। শহরের অন্যতম প্রধান আকর্ষণ হল Grand Ducal Palace, যেখানে দেশের রাজপরিবার বসবাস করেন। এছাড়া নটরডেম ক্যাথেড্রালের স্থাপত্য আপনার মন কাড়বে। আঠারোশো নব্বই সালে লুক্সেমবার্গের রাজধানীর পর এটি গ্র্যান্ড ডিউকের বাসভবন হিসেবে ব্যবহৃত হতে শুরু করে। গ্র্যান্ড ডিউক আদলফ ছিলেন প্রথম রাজা, যিনি প্যালেসটিকে রাজকীয় বাসভবন হিসেবে ব্যবহার করতেন। প্যালেসটির স্থাপত্য রেনেসাঁ এবং বারোক শৈলীর একটি চমৎকার উদাহরণ। এর বাহ্যিক অংশে সূক্ষ্ম খোদাই করা এবং দৃষ্টিনন্দন জানালা ও বারান্দা রয়েছে। প্রতি বছর গ্রীষ্মকালে প্যালেসটি পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়। পর্যটকরা গাইডেড ট্যুরের মাধ্যমে প্যালেসের অভ্যন্তরীণ অংশ এবং ইতিহাস সম্পর্কে জানতে পারে। এটি লুক্সেমবার্গের ঐতিহ্য এবং সাংস্কৃতিক পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। শহরের কেন্দ্রস্থলে ছোট ছোট ক্যাফে এবং রেস্তোরাঁ, যা পর্যটকদের মনোরম পরিবেশ উপহার দেয়।
Adolf Bridge লুক্সেমবার্গের একটি প্রতীকী স্থাপনা এবং শহরের অন্যতম দর্শনীয় স্থান। ব্রিজটি তার ঐতিহাসিক ও স্থাপত্যিক গুরুত্ব এবং সৌন্দর্যের জন্য বিখ্যাত। ব্রিজটি প্রধানত স্থানীয় বালুকণা পাথর দিয়ে তৈরি। এর গথিক এবং রোমান স্থাপত্যের মিশ্রণ একটি দৃশ্যত আকর্ষণীয় চেহারা তৈরি করে। ব্রিজ থেকে এই সবুজ উপত্যকার মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। এটি একটি প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ স্থান এবং শহরের প্রধান আকর্ষণ। Adolf Bridge শুধুমাত্র একটি পরিবহন সংযোগ নয়, বরং এটি লুক্সেমবার্গের ইতিহাস, স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের একটি প্রতীক। এটি শহরের একটি আইকনিক স্থান এবং পর্যটকদের জন্য অবশ্যই দর্শনীয়। Mullerthal Trail, যাকে লুক্সেমবার্গের ছোট সুইজারল্যান্ড বলা হয়, লুক্সেমবার্গের একটি অত্যন্ত মনোমুগ্ধকর প্রাকৃতিক অঞ্চল। এই ট্রেইলটি তার গভীর বনাঞ্চল, পাথুরে গুহা, ঝর্ণা এবং অপূর্ব প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। এটি প্রকৃতিপ্রেমী, হাইকার এবং অভিযাত্রীদের জন্য একটি আদর্শ গন্তব্যস্থল। Mullerthal Trail পূর্ব লুক্সেমবার্গে অবস্থিত এবং মূলত মুল্ডার নদীর আশেপাশে বিস্তৃত। Mullerthal Trail একশো বারো কিলোমিটার দীর্ঘ এবং এটি তিনটি প্রধান রুটে বিভক্ত, ঐতিহাসিক স্থান এবং গ্রামাঞ্চলের মধ্য দিয়ে যায়। ট্রেইলটি ঘন সবুজ বনাঞ্চল দিয়ে আচ্ছাদিত, যা একে শান্তিপূর্ণ এবং রোমাঞ্চকর করে তোলে। এখানকার গাছপালা এবং জীববৈচিত্র্য একে একটি বিশেষ পরিবেশ প্রদান করে। ট্রেল থেকে উপত্যকা, নদী এবং পাথরের দেয়ালের চমৎকার দৃশ্য দেখা যায়। উইল্ড অর্কাস বসন্তকালে বনের মধ্যে অর্কিড ফুল ফোটে। লার্ভ নদীর পাশের দুর্গ ট্রেইলের কাছাকাছি একটি ঐতিহাসিক দুর্গ। মুলারথাল অঞ্চলের গ্রামগুলো ঐতিহ্যবাহী স্থাপত্য এবং স্থানীয় খাবারের জন্য বিখ্যাত।
সহজ পদচারণা থেকে চ্যালেঞ্জিং হাইকিং পর্যন্ত বিভিন্ন স্তরে রুট রয়েছে। Mullerthal Trail প্রকৃতি প্রেমীদের জন্য একটি স্বর্গ। এর বনের গভীরতা, পাথরের সৌন্দর্য এবং শান্তিপূর্ণ পরিবেশ এটি একটি অনন্য অভিজ্ঞতা প্রদান করে। লুক্সেমবার্গে ভ্রমণ করলে Mullerthal Trail অবশ্যই আপনার তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। লুক্সেমবার্গ একটি ক্ষুদ্র দেশ হলেও এটি বিশ্বের অন্যতম ধনী দেশ। ব্যাংকিং, তথ্য প্রযুক্তি এবং ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য এটি বিখ্যাত। এখানকার জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আপনাদের মন ছুঁয়ে যাবে। লুক্সেমবার্গের খাবার তার প্রতিবেশী দেশগুলোর প্রভাব বহন করে। বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে জাডার ক্রাউড, গ্রিলড ট্রাউট এবং স্থানীয় ওয়াইন। দেশের বিভিন্ন সময়ে হওয়া উৎসব যেমন শোফের এবং ক্রিসমাস মার্কেট এখানে আসা পর্যটকদের আনন্দে ভরিয়ে তোলে। লুক্সেমবার্গে ভ্রমণের সময় কিছু বিষয় মাথায় রাখা জরুরি। এখানে পাবলিক ট্রান্সপোর্ট সম্পূর্ণ বিনামূল্যে। স্থানীয় রেস্টুরেন্ট এবং দোকানে ফ্রেঞ্চ বা জার্মান ভাষা ব্যবহার করলে ভালো অভ্যর্থনা পাবেন। পরিবেশ দূষণ করা এখানে কঠোরভাবে নিষিদ্ধ। লুক্সেমবার্গ একটি ছোট্ট দেশ হলেও এর সৌন্দর্য এবং ঐতিহ্য আপনার মন জয় করবে। প্রাকৃতিক দৃশ্য, ঐতিহাসিক স্থান এবং আধুনিক জীবনের মিশ্রণ আপনাকে অবাক করবে। আপনার ভ্রমণ তালিকায় লুক্সেমবার্গকে যুক্ত করুন এবং এর চমৎকার পরিবেশ উপভোগ করুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।